উদ্ধারকারী সেনাদের হত্যা টার্গেট আওয়ামী সন্ত্রাসীর দোষ চাপিয়েছে সাধারণ ছাত্রদের ওপর। এবং সর্বশেষ জানাবো Bangladesh এ গণ অভ্যুত্থানের স্বপ্ন, পতন ও পুনরুত্থানের ইতিহাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। উদ্ধারকারী সেনাদের হত্যা টার্গেট আওয়ামী সন্ত্রাসীর দোষ চাপিয়েছে সাধারণ ছাত্রদের ওপর। রাজধানীর মাইলস্টোন স্কুলে ভয়াবহ বিমান বিধ্বস্তের ঘটনায় শোকের মাতম বইছে পুরো দেশ জুড়ে। আর অন্যদিকে ফ্যাসিস্ট হাসিনার দল আওয়ামী লীগ রাজনীতি করছে ছোট্ট এসব অবুঝ শিশুদের নিয়েও। দেশের ইতিহাসের ভয়াবহ এই বিমান দুর্ঘটনাটির ঘটার পরই তাতে সক্রিয়ভাবে উদ্ধার কাজে অংশ নেয় সেনাবাহিনীর সদস্যরা। তাদের বিচক্ষণতায় প্রাণ রক্ষা পায় বিধ্বস্ত বিমানের আগুনে পুড়তে থাকা কোমলমতি অনেক শিশুর। অথচ সেই সেনাবাহিনীর সদস্যদেরই টার্গেট করে হামলা চালাচ্ছে আওয়ামী সন্ত্রাসীরা। নেক্কারজনক হামলা চালিয়ে আবার সেই দোষ চাপিয়ে দিচ্ছে সাধারণ ছাত্রদের ওপর। গতকাল সরেজমিনে মাইলস্টোন স্কুলের দুর্ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে দুই উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব ছয় দফা দাবিতে বিক্ষুব্ধ ছাত্রদের দ্বারা অবরুদ্ধ হয়। অবশেষে ছাত্রদের ছয় দফা মেনে নেওয়ার ঘোষণা দেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের সকল দাবি দাওয়া মেনে নেওয়া হলেও গতকাল বিকেলে সচিবালয় প্রাঙ্গণ রীতিমতো রূপ নেয় রণক্ষেত্রে। সচিবালয় প্রাঙ্গণে আইন শৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনীর সদস্যদের ওপর নেক্কারজনক হামলা চালায় ছাত্র নামধারী কিছু সন্ত্রাসীরা। যে হামলায় নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসী ছাত্র সংগঠন ছাত্রলীগের জড়িত থাকার প্রমাণ মিলেছে ইতিমধ্যে। একটি সূত্রে প্রকাশ করা হোয়াটসঅ্যাপ কথোপকথন আর খুদে বার্তায় স্পষ্টভাবে দেখা যায়, শিশু শিক্ষার্থীদের লাশ নিয়ে নয়া ষড়যন্ত্র আর সেনা সদস্যদের টার্গেট করে হামলার রাজনীতিতে মাতার পূর্ব পরিকল্পনা করছে সন্ত্রাসী ছাত্রলীগ। তাদের বলতে শোনা যায়, আন্দোলনকারী ছাত্রদের মধ্যে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ জন ঢুকে পড়েছে। মূলত নিষিদ্ধ ছাত্রলীগের সেই সব নেতাকর্মীরাই গতকাল অস্থিতিশীল করে তোলার চেষ্টা করে দেশের পরিস্থিতি। হামলায় পরে পুলিশ সদস্য থেকে শুরু করে দেশের ত্রাণকর্তা সেনাবাহিনীর ওপরও গতকাল ছাত্র নামধারীদের আন্দোলনের সচিবালয় প্রাঙ্গণে সৃষ্ট পরিস্থিতিতে বেশ ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন সেনা সদস্যরা। এক পর্যায়ে আন্দোলনকারীরা সচিবালয়ের গেট ভেঙে প্রবেশ করলে অ্যাকশনে যায় সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সে সময় এক সেনা সদস্যকে লক্ষ্য করে ইট ছুঁড়ে মারে নিষিদ্ধ ছাত্রলীগের এক সন্ত্রাসী, যা এসে তার স্পর্শকাতর স্থানে আঘাত হানতেই মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরে অন্য সেনা সদস্যরা তাকে উদ্ধার করে নিয়ে যায়। এছাড়াও আরেকটি ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, একজন পুলিশ সদস্য সচিবালয়ের ভেতরে অবস্থান করাকালে এক ব্যক্তি তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর আরও দশ থেকে বারো জন একত্রিত হয়ে হামলা করে তার উপর। এই পুলিশ সদস্যকে আর অন্য পুলিশ সদস্য বাঁচাতে এলে তাকেও মারধর করে আওয়ামী এসব সন্ত্রাসীরা।
গতকালের আন্দোলনে যে সাধারণ ছাত্ররা নয় বরং অংশ নিয়েছিল নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীরা, তার সবচেয়ে বড় প্রমাণ এই আন্দোলনে দেখা মেলে বহিরাগতদের, না তারা ছাত্র না আবার তারা মাইলস্টোন স্কুলের কেউ। সচিবালয় প্রাঙ্গণের এই আন্দোলনে যে যুবক নেতৃত্ব দিচ্ছিলেন তাকে এক পর্যায়ে বলতে শোনা যায়, হাসিনাই ভালো ছিল, টাকা তুলে হলেও তাকে দেশে ফিরিয়ে আনবো। এখানেও স্পষ্ট যে নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীদের সরব উপস্থিতিতেই গতকাল রণক্ষেত্র রূপ ধারণ করে সচিবালয় এলাকা। আর হামলা চালানো হয় বিধ্বস্ত বিমানের আগুনে পুড়তে থাকা ছোট্ট কোমলমতি শিশুদের ঠিক সময়ে উদ্ধার করে হাসপাতালে নিয়ে প্রাণে বাঁচানো সেনাবাহিনীর সদস্যদের ওপর। এখনও বাতাসে ভাসছে ছোট্ট কোমলমতি শিশুদের লাশের গন্ধ, চারিদিকে কান্নার রোল আর পোড়া শরীরের আত্মচিৎকার। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত ট্র্যাজেডিতে যখন মানসিকভাবে বিপর্যস্ত গোটা জাতি, ঠিক তখনই তাদের লাশ নিয়েও রাজনীতি করছে নির্লজ্জ বেহায়া গণহত্যাকারী হাসিনার দল আওয়ামী লীগ। Bangladesh এ গণ অভ্যুত্থানের স্বপ্ন, পতন ও পুনরুত্থানের ইতিহাস। ভারতের কূটকৌশলে বারবার আওয়ামী লীগ সরকার হয়ে উঠেছে স্বৈরাচারী। শেখ হাসিনা ছিল ক্ষমতা লোভী উন্মাদ পাগলের মতো। সে চাইতো শুধু ক্ষমতা, সেজন্য দলের উচ্চ স্তরের এমপি মন্ত্রীরা তাকে বোকা বানাতো। তারা উন্নয়নের লোভ দেখিয়ে হাতিয়ে নিত শত শত কোটি টাকার প্রজেক্ট। এতটাই ক্ষমতার লোভ ছিল যে হাসিনা সেই টাকার হিসাবও নিত না। তার ক্ষমতার বিরুদ্ধে যেই কথা বলতো তাকেই করত গুম অথবা খুন। তার পোষা রক্তখেকো সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ হাসিনার হুকুম পেলেই হত্যাযজ্ঞে মেতে উঠত। স্বৈরাচারী হাসিনা কোনোদিনও ভাবতে পারেনি একদিন তার পাপের ফল এভাবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাবে, ভাবতেও পারেনি। Bangladesh এর ইতিহাসে গণ অভ্যুত্থান এক বিশেষ রাজনৈতিক ভাষা হয়ে উঠেছে, যা জনতার পুঞ্জীভূত ক্ষোভ ও সংগ্রামের সর্বোচ্চ প্রকাশ। এটি শুধুই রাস্তায় মানুষের জড়ো হওয়া নয়, বরং এক দীর্ঘ পুঞ্জীভূত বঞ্চনার বিস্ফোরণ, যা কখনো ভাষার দাবিতে, কখনো রাজনৈতিক মুক্তির জন্য, কখনো বা জীবনের নিরাপত্তা, ভোটাধিকার কিংবা সাম্যবাদের আকাঙ্ক্ষা থেকে বিস্ফোরিত হয়। এই ইতিহাসের প্রতিটি বাঁকে আমরা দেখি প্রথমে অনিয়ম, তারপর আন্দোলন, তারপর দমন, তারপর প্রতিরোধ এবং শেষে বিস্ফোরণ। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে যার সূচনা, তা পেরিয়ে এসেছে উনিশশো উনসত্তর, উনিশশো নব্বই এবং সর্বশেষ দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান পর্যন্ত। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন ছিল নিছক ভাষার প্রশ্ন নয়, ছিল পরিচয়ের প্রশ্ন, আত্মমর্যাদার প্রশ্ন, এক অদৃশ্য শোষণ ব্যবস্থার বিরুদ্ধে প্রথম শক্তিশালী প্রতিক্রিয়া। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে মুসলিম লীগ পরাজিত হয় এবং হক ভাসানী সোহরাওয়ার্দীর নেতৃত্বে যুক্তফ্রন্ট ক্ষমতায় আসে। এটাই ছিল পূর্ব বাংলায় গণতান্ত্রিক চেতনার উন্মেষকাল। এরপর উনিশশো উনসত্তর সালে আমরা দেখেছি সত্যিকারের একটি গণ অভ্যুত্থান।
যেখানে কৃষক, শ্রমিক, ছাত্র, রাজনৈতিক সংগঠন মিলিয়ে জনতার বুকে জেগেছিল সামরিক শাসন আইয়ুব খানের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ। এই অভ্যুত্থান উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের অনিবার্যতা তৈরি করে দেয়। স্বাধীনতার পর তিন বছরের মধ্যেই দেশ আবার স্বৈরতন্ত্রের কোলে ফিরে যায়। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব হত্যার পর সামরিক শাসনের এক গা ছমছমে অধ্যায় শুরু হয়, যার ধারাবাহিকতায় আসে জিয়া ও এরশাদের শাসন। উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলন ছিল এদেশের ইতিহাসে আরেকটি বড় গণ অভ্যুত্থান। ছাত্র জনতা, পেশাজীবী, রাজনৈতিক দল সবাই এক কণ্ঠে বলেছিল আর নয়। সেদিন ডক্টর মিলনের রক্ত ছিল শেষ স্পার্ক, যা আন্দোলনের আগুনে ঘি ঢেলে দিয়েছে। এরশাদ পতনের পর দেশে একটি অন্তর্বর্তীকালীন ব্যবস্থার মাধ্যমে নির্বাচনের প্রচলন হয়। জনগণ ধরে নেয় গণতন্ত্র এসেছে, কিন্তু এই গণতন্ত্র ক্রমেই রূপ নেয় নির্বাচন কেন্দ্রিক লড়াইয়ে, যেখানে ভোট মানেই শুধু সংখ্যার হিসাব আর দল মানেই ক্ষমতার ভাগ বাটোয়ারা। দু হাজার আট সালে আওয়ামী লীগের ক্ষমতায় আসার পর থেকে নির্বাচন প্রক্রিয়া একচেটিয়া হয়ে উঠতে থাকে। দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালে নির্বাচনের নামে যা হয়েছিল তাকে প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়া বলা যায় না। এরপর সরকার কার্যত মেয়াদোত্তীর্ণ অনির্বাচিত অবস্থায় ক্ষমতা ধরে রাখে। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান ছিল এই দীর্ঘ একনায়কতান্ত্রিক ধারা এবং শোষণ ব্যবস্থার বিরুদ্ধে সবচেয়ে বিস্তৃত ও জোরালো প্রতিক্রিয়া। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান ছিল পূর্ববর্তী অভ্যুত্থানগুলোর মতোই বৃহৎ, কিন্তু এর ছিল ভিন্ন চরিত্র। এখানে ছিল না কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা নেতৃত্ব। ছাত্র, তরুণ, শ্রমজীবী মানুষ, নারী, ভিন্ন লিঙ্গধারার মানুষ, সংখ্যালঘু, ধর্মনিরপেক্ষতা এবং সাম্যবাদে বিশ্বাসী অসংখ্য নাগরিক এই আন্দোলনের মূল চালিকা শক্তি হয়ে ওঠে। আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল ঢাকার বাইরেও বহু জেলা ও গ্রামে। নানা চিত্র ও স্লোগান দিয়ে সারা দেশের দেয়াল কথা বলতে শুরু করে। কোনো রাজনৈতিক জোট নয়, বরং দেয়ালের গ্রাফিতি, ছাত্রদের প্লেকার্ড, মিছিলের গান আর অস্থায়ী মঞ্চগুলো ছিল এই অভ্যুত্থানের ঘোষণাপত্র। এই অভ্যুত্থানও পূর্বসূরিদের মতোই রক্ত দিয়ে লেখা। যেমন উনিশশো উনসত্তর সালে আসাদ, উনিশশো সাতাশি সালে নূর হোসেন, উনিশশো নব্বই সালে ডক্টর মিলন, তেমনই দু হাজার চব্বিশ সালে পুলিশের গুলিতে রংপুরের শিক্ষার্থী আবু সাইদের মৃত্যু ছিল ঘটনার টার্নিং পয়েন্ট। এরপর আন্দোলন আর থামেনি। একের পর এক প্রাণ হারায় শিক্ষার্থী, নারী, তরুণ, শ্রমিক। সরকার যখন আন্দোলনকে দমনে আরও দমন নীতি নেয়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু হয়, তখনই মানুষ বুঝে ফেলে এবার থামা মানে মরে যাওয়া। ফলে অভ্যুত্থান ধীরে ধীরে সর্বব্যাপী হয় এবং শেখ হাসিনার স্বৈরশাসনের পতন ঘটে। তবে ইতিহাস এখানে থেমে থাকে না। অভ্যুত্থান পরবর্তী সময়গুলোতে যা ঘটে তা প্রতিবারই একটি নির্দিষ্ট ধারায় চলে। নতুন সরকার আসে, অন্তর্বর্তীকালীন ব্যবস্থা তৈরি হয়, কিছু সংস্কারের উদ্যোগ দেখা যায়, কিন্তু তারপর ধীরে ধীরে যে শক্তিগুলো আগে দমন করছিল তারাই আবার অন্য নামে ফিরে আসে। মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত হয়, সংবাদ মাধ্যম চুপ থাকে, মব সন্ত্রাস বাড়ে এবং প্রশাসনের নিষ্ক্রিয়।
নিষ্ক্রিয়তা এক নতুন আতঙ্ক তৈরি করে। দু হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের পরের সময়টাও এর ব্যতিক্রম নয়। ধর্মের নামে উগ্রবাদী গোষ্ঠী সক্রিয় হয়ে ওঠে। শুধু সংখ্যালঘুরাই নয়, ইসলাম ধর্মের মধ্যকার সুফি, আহমেদিয়া, বাউল সম্প্রদায়ের মানুষও ভয়ভীতির মধ্যে বাস করতে থাকে। অনেক শিল্পকর্ম, সাহিত্য চিহ্ন, এমনকি মুক্তিযুদ্ধের প্রতীকও আক্রান্ত হয়। এসবের পেছনে কেবল ধর্ম নয়, বরং অভ্যুত্থানের রাজনৈতিক মালিকানা নিয়ে গোষ্ঠীগত দখলের এক নির্মম প্রতিযোগিতা কাজ করে। এই পরিস্থিতি বারবার তৈরি হয় কারণ জনগণ আন্দোলনে অংশ নিলেও নেতৃত্বের জায়গা ছেড়ে দেয় কিছু সুবিধাভোগী গোষ্ঠীর হাতে। যখনই নেতৃত্বের অভাব থাকে অথবা নেতৃত্ব জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখনই আন্দোলনের বিজয় আপাত হলেও তা স্থায়ী পরিবর্তন আনতে পারে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।